আমাদের লাস্ট পরীক্ষা, আমার মা গুছাচ্ছে এবং আমি আজকে সংস্কৃত তো 8টার সময় উঠে আমি ওই 8টার সময় উঠে ওই সংস্কৃতটা একটু পড়ে নিয়েছিলাম। তারপরে যে গুছিয়ে টুছিয়ে টুচিয়ে তারপরে দেখি চলো। নিমাইরে ভাত দেওয়া দিয়ে হচ্ছে, মিডিয়াকেও ভাত দিয়ে দেওয়া হয়েছে। এই যে ভাত খাবে এখন মাংস দিয়ে। এরপর আমি আটকে দিই, ওরা শান্তি করে খাক। এবার লাড্ডুকে দেখো, এই যে ওকে ভাত দিয়েছিলাম, এই যে লাড্ডুকে ভাত দিয়েছি। অনেক খারাপ, ও অনেক খারাপ, একটুও ভাত খেতে যাবে না, একটুও ভাত খেতে যাবে না। মাকে ভিডিও করে, আজকে আমি মাকে ভিডিও করছি। আসো তুমি আস্তে আস্তে।
এই যে বেরাচ্ছি, এই বয় বয় বয়, এখন আমার বহুত টাইম আছে। দেখেন ঠাকুরের কাছে প্রণাম করছে। এই যে আমার মনসা থান। আসলে এখন এত প্রচণ্ড হাওয়া হয়, প্রত্যেক দিন পাতা নোংরা পড়ে। চলেন।
মনে হয় আর কোনো ভিডিও করা হবে না, কারণ একটুখানি দেখিয়ে দিই, কারণ গাড়িতে বসে বসে করতে অসুবিধা হয় তো। যাচ্ছি। ও দাদু রং করো নাকি?
দাদু জেঠু হয়।
ও জেঠু দাদু এক বললেই হয়, কারণ এটা তো মেন রোড না, আমাদের রোড ছিল, কিন্তু এখন আর মেন রোড নেই, কারণ ওই কল বসিয়েছে তো ভেঙে গেছে।
পাশ দিয়ে যাওয়া যাবে না,
পাশ দিয়ে ভেঙে গেছে না কাকু?
পাশ দিয়ে গেলে পড়ে টরে যাবো, বেশি রিস্ক নেওয়া ঠিক না। না
মেন রোড দেখুন পুরো কোনো জায়গা ভাঙা নেই, একটু দু জায়গাতে ভাঙা হবেই না, এটা তো ভাঙা। ঢুকবো ঢুকবো ব্যাপার। এবার ঢুকে গেছি বাজারে, ঢুকে গেছে বাজারে ঢুকে গেছি। এবার আমরা যাই। আজকে আখ বাজারে আখ কম, দেখুন কত আখ। এই জন্যই তো এই বাজারটার নাম আখ বাজার। ঠাকুর গেট না পড়ে না।
গেট পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
গেট
কপালটা কি খারাপ।
জাম করছে।
গেটের দিয়ে ভিডিও করতে পারবো না, নেমে কথা বলছি। নেমে গেছি, কিন্তু তাও অনেক ভিড়। গাইজ আমি স্কুলে ঢুকে গেছি, প্রায় প্রায় স্কুলের দিকে যাব, গিয়ে কথা। ওই যে আমাদের স্কুল, ওই যে স্কুল আগে নীল কালার ছিল, আজকে কালার চেঞ্জ করছে। তো কি রোদ,
এত রোদ, মনে হচ্ছে আগুনের মানে ঘুরে বেড়াচ্ছে। আজকে স্কুলটা হলে বাস।
তাড়াতাড়ি চলো। এই ছায়া জায়গা পেয়ে গেছি আমরা, এখন পার্কিং করবো এখানটা। আরটু আগে, আরটু আগে
না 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 না, ওই ছায়াটা এই জায়গায় আসবে। কালকে আমি গাড়ি রেখেছি।
করবো, যাবো স্কুলে। স্কুলে যেতে পারলে
রাস্তার পাশ দিয়ে যে দোকান বসেছে, এই যে আমার ছেলে পার হচ্ছে। মেন রোড যেহেতু একটু সাবধানে পার হতে হবে, প্রচণ্ড রোদ। স্কুলে ঢুকে গেছি, তো ছেলেকে ক্লাসে দিয়েই বেরিয়ে আসবো। যে চেঞ্জ করেছে, রুটিন চেঞ্জ করেছে, এটা আবার দেখতে হবে। এই যে স্কুলে উঠাচ্ছে, আজকে আবার রুম চেঞ্জ করেছে। কোন সাইডে? 55 ওই পাশে। আমি তো ভাবছি তুই ওই সাইডে গেলি। এই যে, এই যে বন্ধুরা, আমি এই যে ছেলেকে বসিয়ে দিয়ে চলে যাচ্ছি। আজকে মানে একটু বড়দের সঙ্গে ওদের পরীক্ষা। আমি এই যে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, বড়দের সঙ্গে ছোটদের সঙ্গে তো মানে ক্লাস মানে চেঞ্জ করেছে নাম্বার দিয়ে। তো একটা ছেলে হেড স্যার ঢুকছে দেখেন। তো ওই ছেলেটা বলছে যে কি তুই কি ফার্স্ট বেঞ্চে? আমি বলে কি হ্যাঁ। বলে কি ই বাবা, এ তো তুই মৃত্যুর মুখে পড়েছিস রে ভাই। সত্যি বাচ্চাদের কথাবার্তা শুনলে যা মানে হাসি পায়। দেখি আমি গাড়িটা লক করেছি কিনা সেটাই দেখতে আসলাম। যাই ওইখানে একটা মন্দিরে বসবো।
সবাই স্কুলে ঢুকছে। এই কাকিমা ডাকলো একটুখানি কথা বলতে, তাই একটু কথা বললাম। যাচ্ছি দেখি দোকানে যাবো একটু ওই সে মন্দিরের দিকে। সব বাচ্চারা স্কুল ঢুকছে, এখনো টাইম আছে তো। আজকে তো লাস্ট পরীক্ষা, সংস্কৃত পরীক্ষা আজকে। সংস্কৃত পরীক্ষা হয়, তারপরে সোমবার থেকে ছুটি। আর যেহেতু কালকে রবিবার, এই যে মন্দিরটায় বসবো, সবাই বসে রয়েছে। এই ঠাকুর মন্দির, ভিডিও দেখলে বুঝতে পারবা, আমার এই পরের ভিডিওটা দেখলে বুঝতে পারবো আমি কোথায় এসে বসে রয়েছি। ওই যে মেন রাস্তা, এই মন্দিরে বসে ভিডিও দেখলে বোঝা যাবে।
আর দেখা হবে না, আর দেখা
কি সুন্দর গল্প। শোনো, ফোন করবা, হ্যাঁ ফোন করবা। আজকেই তো, আজকে তো লাস্ট।
ছেলেটা দিয়ে তুলে তুলেই পাঠিয়ে দেবো সব। তুমি কালকে
হ্যাঁ হ্যাঁ, সব তুলে পাঠিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? বন্ধুরা, এই যে
দোকানদার বলতে পারে রায়মার্টিন
মন্দির থেকে বেরিয়ে মেন রোড দিয়ে উঠে এই যে স্কুলে যাব, ছেলের এক্ষুনি ছুটি হয়ে যাবে। ঢুকছি, বাচ্চারা, কিছু কিছু বাচ্চারা বেরোচ্ছে। কি ভালো প্রশ্ন, অ ক খ লিখবে তাই 5 নম্বর। আর এই কটা প্রশ্ন তাই আধা ঘন্টা কেন হবে না? এরপরেও যদি বাচ্চারা বলে যে আমরা পারিনি কিছু, বাবা লিখেছে বাবা সবকিছু।
আর কখটা এসছে।
অ ক খতেই 5 নম্বর।
আগের বারের খালি।
দেখেন বন্ধুরা কি লিখেছে কি জানি না, অপূর্ব। দেখেন বন্ধুরা, এই যে স্কুল ছুটি হয়ে গেছে। বাবু চলো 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 চলো, দাঁড়া দাঁড়া দাঁড়াও, গাড়ি গাড়ি চলো। দেখেছো গাড়িতে ছায়া পড়ে গেছে? আমি বললাম না পিছন দিকটা ওই ছায়াটা ঘুরবে, এই ছায়াটা ঘুরে এখানে আসবে। গেট পড়েছে, এত গরমে মানে গাড়িটারি পুরো গরম হয়ে যাচ্ছে, আগুন হয়ে যাচ্ছে গরমে।
বন্ধুরা এখান থেকে আখের রস খেলাম। গরমে সুন্দর একটা আম পেয়েছে। তো বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসেছি। ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। আমি আশা করি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কেমন? তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।